আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নূর মোহাম্মদ সাইদ বিন আজিজ, ভাস্কুলার সার্জারির সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল শ্যামলীতে। আমি চেম্বার করছি পপুলার ডায়াগনস্টিক সেন্টার, উত্তরা, জসিমউদ্দিন ব্রাঞ্চে। আজ আপনাদের সামনে আমি যে রোগটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ভেরিকোস ভেইন বা আঁকাবাঁকা রক্তনালী। আমাদের সমাজে অনেক রোগী আছে যারা এই রোগে ভুগছেন, কিন্তু অনেকের কাছেই সঠিক চিকিৎসা না পেয়ে দিনের পর দিন এই রোগ নিয়ে ওনারা আছেন এবং ধীরে ধীরে তাদের পায়ের অবস্থা খারাপের দিকে যাচ্ছে। প্রথমে যদি আমি শুরু করি, ভেরিকোস ভেইন কি? ভেরিকোস ভেইন বা আঁকাবাঁকা রক্তনালী হচ্ছে যে রক্তনালীর ভালভের সমস্যার কারণে বিশেষত পায়ে রক্ত জমে গিয়ে যে সমস্যাটা তৈরি হয় তাকে বলে ভেরিকোস ভেইন। এতে করে দেখা যায় যে কিছু কিছু রক্তনালী অনেক ফুলে যায়, আঁকাবাঁকা হয়ে যায়, যেটা বাইরে থেকে দেখা যায়, কিন্তু সেটা হচ্ছে এই রোগটার একটা অংশ। এই দেখা যাওয়া রক্তনালী বাদ দিয়েও কিন্তু ভেরিকোজ ভেইনের যে অন্যান্য সমস্যাগুলো, যেগুলোকে আমরা একত্রে বলি ক্রনিক ভেনাস ডিজিজ, সেগুলো হতে পারে। এর মধ্যে আরও অনেকগুলো কম্পোনেন্ট আছে, মোট 6টি স্টেজ আছে, যার মধ্যে আছে পা ফুলে যাওয়া, পায়ের চামড়া কালো হয়ে যাওয়া, পায়ের চামড়াগুলো বটে যাওয়া এবং সর্বশেষ যেটা হয় যে পায়ের চামড়ার মধ্যে ঘা দেখা দেয় এবং সেই ঘা আর কোনোভাবে শুকায় না। তো এইটার জন্য আমরা ডক্টররা তো রোগী দেখে কিংবা পরীক্ষা করে বুঝে নিতে পারি যে আপনার ভেরিকোস ভেইন বা ক্রনিক ভেনাস ডিজিজের সমস্যা হয়েছে। আপনারা কিভাবে বুঝবেন যে আপনার এখন ডক্টরের কাছে যাওয়া প্রয়োজন? প্রথমত যদি আমরা বলি যে কি কি সমস্যা আপনারা বুঝবেন, প্রথমত তো আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের পায়ের রক্তনালী আঁকা বাঁকা রক্তনালী দেখা যাচ্ছে। হয়তো আপনি অন্যদের সাথে কম্পেয়ারও করতে পারেন যে অন্য কারো পায়ে তো এরকম রক্তনালী নেই, কিন্তু আপনার তো এরকম যে একটা আঁকা বাঁকা রক্তনালী ভেসে আছে, সেটা দেখে আপনি বুঝতে পারেন যে আপনার হয়তো ভেরিকোজ ভেইনের সমস্যা হতে পারে। এছাড়াও আপনার পা দেখা যাচ্ছে যে হঠাৎ করে ফুলে যাচ্ছে, সকালবেলা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে কিংবা দুপুরের দিকে কিংবা বিকালের দিকে ফুলে যায়, আবার রাত্রেবেলা যখন ঘুমান সকালবেলা ঘুম থেকে উঠে দেখেন যে পা একদম স্বাভাবিক। এরকম সমস্যা অনেকে ভোগেন, সেটাও কিন্তু ভেরিকোজ ভেইনের একটা লক্ষণ, যেটাকে বলে আমরা যেটাকে বলছি ইডিমা। তো এরকম যদি সমস্যা পান তাহলে আপনারা ডক্টরের শরণাপন্ন হবেন। এছাড়াও আরও কিছু কিছু লক্ষণ আছে, এর মধ্যে হচ্ছে যে পা অনেক ভারী লাগা। আপনারা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলেই এমন কেউ কেউ আছেন যাদের দেখা মনে হয় যে পা অনেক ভারী হয়ে গেছে, লোহার মতো, পা নাড়ানো যাচ্ছে না, এরকম সমস্যা হয়। আরেকটা খুব কমন প্রবলেম হচ্ছে নাইট ক্র্যাম্প, বা রাতের বেলা যখন ঘুমোচ্ছেন হঠাৎ করে পায়ে পেশিতে প্রচণ্ড টান দিয়ে পা ঘুম ভেঙে যায়, কোনোভাবেই টান ছাড়তে পারেন না, ছটফট করতে থাকেন, তারপরে ধীরে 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 আস্তে আস্তে হয়তো টানটা কমে যায়। এরকম সমস্যায় অনেক কম বয়সী লোকেরাও ভোগে, অনেক বেশি বয়সী লোকেরাও ভোগেন। এটা কিন্তু এই ভেরিকোস ভেইন বা ক্রনিক ভেনাস ডিজিজ এটার একটা লক্ষণ।
এছাড়াও আমি যে স্কিনের যে সমস্যাগুলোর কথা বললাম, অনেকে আছেন যে চর্মরোগের ডাক্তারের কাছে দিনের পর দিন যাচ্ছেন, অনেক ওষুধ ব্যবহার করছেন, কিন্তু কিছুতেই পায়ের এই কালো কালো হয়ে যাওয়া কিংবা পায়ের এই দাগগুলো কিছুতেই ভালো হচ্ছে না। আসলে আপনাদেরকে বুঝতে হবে যে রোগটা আসলে এটা চর্মরোগটা হয়েছে এই ক্রনিক ভেনাস ডিজিজের কারণে। যতক্ষণ পর্যন্ত আমরা এই ভেরিকোস ভেইন বা ক্রনিক ভেনাস ডিজিজের চিকিৎসা ভালোভাবে না করব, ততক্ষণ পর্যন্ত ওনার এই চর্মরোগটাও ভালোর দিকে যাবে না, ওনার এই চুলকানুও কমবে না, অন্যান্য সমস্যাগুলোও কমবে না। তাহলে ভেরিকোজ ভেইনের আমরা কি কি ধরনের চিকিৎসা করে থাকি সেটা এখন বলে দেওয়া যায়। ভেরিকোজ ভেইনের চিকিৎসা অনেক রকম, এর মধ্যে আপনারা হয়তো জেনে আপনারা খুশি হবেন যে বেশিরভাগ রোগীদের ক্ষেত্রে যদি আর্লি স্টেজে আপনারা আসেন তাহলে কিন্তু কনজারভেটিভ ট্রিটমেন্ট বা ঔষধ এবং অন্যান্য নিয়মকানুন মেনে চলার মাধ্যমে ভেরিকোস ভেইন ভালো করা সম্ভব। এটা কিন্তু সবসময় যে অপারেশন লাগবে তা না। এবং আমরা সার্জনরা, যদিও আমরা নামে সার্জন, তার মানে এই না যে আমরা শুধু অপারেশন করি, আমরা কিন্তু অনেক রোগীর ওষুধের মাধ্যমেও ভালো করে থাকি। কাজেই এই ভয়ে যদি আপনারা সার্জনের কাছে না যান তাহলে আপনাদের এটা ভুল হবে। তো যারা আর্লি স্টেজে আসেন তাদের ক্ষেত্রে আমরা কনজারভেটিভ ট্রিটমেন্টের মাধ্যমে ভেরিকোজ ভেইনের চিকিৎসা করে থাকি। সেই কনজারভেটিভ ট্রিটমেন্টের মধ্যে আমরা একটা ওষুধ দিই এবং একটা মোজা ব্যবহার করতে বলি, যে স্পেশাল একটা মোজা, স্টকিং বলি, গ্র্যাজুয়েটেড কম্প্রেশন স্টকিং নাম। এই মোজাটা বিভিন্ন ইয়েতে পাওয়া যায়, বিভিন্ন প্রেশারের পাওয়া যায়, বিভিন্ন সাইজের পাওয়া যায়। আপনার প্রয়োজন মতো যেটা প্রয়োজন সে অনুযায়ী আমরা অ্যাডভাইস করে দিই এবং সেই মোজাটা দীর্ঘদিন ব্যবহার করতে হয়। তারপরে দেখা যায় যে আস্তে আস্তে আপনার কমপ্লেনগুলো কমে আসছে, আপনি সুস্থ বোধ করছেন। আর যাদের কনজারভেটিভ চিকিৎসার মাধ্যমে ভালো করা যাচ্ছে না তাদের ক্ষেত্রে তো অবভিয়াসলি যে কোনো ধরনের অপারেশন প্রয়োজন হবে। এবং এখন কিন্তু ভেরিকোজ ভেইনের অনেক রকমের অপারেশন আছে। সে অপারেশনগুলো আগে থেকে যেটা প্রচলিত পুরাতন যেই অপারেশন সেটা হচ্ছে কেটে অপারেশন করা, সেটা তো আছেই, কিন্তু এখন আধুনিক অনেক চিকিৎসা চলে এসছে। এর মধ্যে লেজার সার্জারি আছে, এর মধ্যে RFA বা রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন আছে, এবং আধুনিকতম যে চিকিৎসাটা এসছে সেটা হচ্ছে ভেনোসিল বা এক ধরনের আঠার মাধ্যমে আপনার যে দূষিত মানে ক্ষতিগ্রস্ত রক্তনালী যেটা আছে সেই রক্তনালীটা বন্ধ করে দেয়া। এটা হচ্ছে আধুনিকতম চিকিৎসা। আধুনিক চিকিৎসার সুবিধা কি? আধুনিক চিকিৎসার সুবিধা হচ্ছে এটাই যে কেটে অপারেশন করলে আপনি হয়তো শয্যাশায়ী থাকবেন 2 সপ্তাহ, এরপরে আপনার এই ঘা শুকাতে সময় লাগবে, আপনার নর্মাল জীবনে ফিরতে সময় লাগবে। কিন্তু দেখা যায় যদি আপনি ভেনোসিল দিয়ে অপারেশন করেন, আপনি সকালে আসলেন, অপারেশন করলেন আউটডোর বেসিসে, বিকালে আপনি বাড়ি চলে যেতে পারছেন এবং দেখা যাচ্ছে পরের দিন থেকে আপনি স্বাভাবিক কাজকর্ম শুরু করতে পারছেন। কাজেই আধুনিক চিকিৎসাও আমাদের দেশে এখন অ্যাভেলেবল রয়েছে। আপনারা যাদেরই ভেরিকোজ ভেইনের সমস্যা আছে, আমি বলবো যে আপনারা দ্রুত একজন ভাস্কুলার সার্জনের পরামর্শ নিন। যত দ্রুত আপনি ডক্টরের কাছে যাবেন ততই অপারেশনবিহীন চিকিৎসার মাধ্যমে আপনার এই রোগ ভালো হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। যত দেরি করে আসবেন অপারেশনের সম্ভাবনা তত বেড়ে যাবে। ধন্যবাদ।